আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর সহ আরও বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং ইলেকট্রিক পণ্য যেমন circuit breaker, starter, phase failure relay, electronics overload থেকে শুরু করে কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি এমন একটা মোটর ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এর আগে কখনো আপনাদের মাঝে কিন্তু এরকম মোটর দেখানো হয়নি আর কি। তো যে মোটর দেখতে পাচ্ছেন এটা একেবারে অরিজিনাল কোম্পানির কয়েল এবং এটা কিন্তু একবারে হিট প্রুফ কয়েল আর কি। তো এই কয়েলটা আসলে সাধারণত পাওয়া যায় না, তো হিট প্রুফ কয়েল এটা হচ্ছে তোশিবা কোম্পানির মোটর। তো আমরা জানি যে তোশিবা কোম্পানির মোটর সাধারণত জাপান হয়, মেড ইন জাপান। তো এই তোশিবা যে made in USA, United State of America আর কি। দেখুন এটা রোটার আর কি, অনেক সুন্দর রোটার এবং অনেক বড় রোটার এটা। এটা হচ্ছে 37 কিলোওয়াট মোটর, 49 HP, 1470 RPM motor এটা। এবং এটা তারা দেখুন অনেক চকচকে এবং এর ইনসুলেশনগুলো অনেক হিট প্রুফ আর কি, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর এটা, একেবারে অরিজিনাল কয়েল। তো আমার একটা দৃঢ় বিশ্বাস যে এই যে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে খুব দ্রুত এই মোটরটা। 1470 RPM motor এটা, 48 স্লটের মোটর, একেবারে অরিজিনাল কয়েল এবং এটা হিট প্রুফ কয়েল আর কি। তো এটা রোটারও অনেক বড় আর কি, অনেক হাই কোয়ালিটির রোটার। এবং এটা যদি ভোল্টেজ যদি একটু আপ ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু এটা লোড নেবে এবং চলবে, কোনো সমস্যা হবে না। তো এই ধরনের মোটর আসলে আমাদের কাছে খুবই কম পাওয়া যায়, এই ধরনের মোটর আমাদের কাছে আছে। তো এই মোটরটা আসলে কিনতে অনেক কম পাওয়া যায়, তো আমাদের কাছে এক পিসই রয়েছে এটা। তো এই মোটর ইনশাল্লাহ আমি জানি যে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে এটা বিক্রি হয়ে যাবে, আমি আশাবাদী। এবং এই মোটরে কিন্তু আমি রং করা অনেক শর্ট ভিডিও দিয়েছি, আমি বলেছিলাম যে ফুল ভিডিও দেবো ইনশাল্লাহ, তো এটা হচ্ছে ফুল ভিডিও। এবং এই মোটরটা ফ্রিতে 21-22 এম্পিয়ার নিচ্ছে, যখন এটা বার্নিশটা আরও শুকে যাবে আর কি, যেহেতু এটা সাদা বার্নিশ করা হয়েছে, এম্পিয়ার 3 এম্পিয়ার 4 এম্পিয়ার বেশি নেবে। তো যখন এটা শুকিয়ে যাবে আর কি, তখন কিন্তু এম্পিয়ার আরও কম নেবে, অর্থাৎ 17-18 এরকম নেবে এম্পিয়ার ফ্রিতে আর কি। আর লোডে আপনারা কিন্তু 70 এম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। অন্য অন্য মোটরে কিন্তু 37 কিলোওয়াট 60-62 পর্যন্ত দেওয়া যায়, কিন্তু এটা কিন্তু একেবারে লোড এম্পিয়ার কিন্তু 70, অর্থাৎ অন্য কোনো মোটর কিন্তু এরকম এম্পিয়ার দেওয়া সম্ভব নয়, শুধুমাত্র এই মোটরটা দেওয়া কিন্তু সম্ভব। তো এই ধরনের মোটর যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে কল দিতে হবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের ঠিকানায় আসতে পারেন। তো দেখুন আমরা কিন্তু এটা রং করে একেবারে কালার করে রেডি করেছি, দেখুন দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং এই মোটর আসলে লুকিংটা অনেক সুন্দর। যদি আমরা দূর থেকে একটু যদি দেখাই, দেখুন কত সুন্দর মোটরটা দেখাচ্ছে, আসলে অনেক সুন্দর মোটর আসলে এটা। এবং এটা শ্যাফটের মাপ হচ্ছে 55 মিলিমিটার এবং এটার বিয়ারিংটা সাইজটা রয়েছে 63 12, সামনে এবং পিছনে একে সেম সাইজ বিয়ারিং, এরকম আসলে মোটর পাওয়াই টাফ। তো সামনে এবং পেছনে সেম সাইজ বিয়ারিং আর কি, 63-12 সাইজ বিয়ারিং, দুটোই কিন্তু 63 গ্রুপের বিয়ারিং। এটা মেড ইন জাপানের বিয়ারিং কিন্তু, এটা একেবারে মেড ইন জাপানের বিয়ারিং। তো হাই কোয়ালিটি সম্পন্ন মোটর, অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, একেবারে A to Z R original রয়েছে। তো এই ধরনের মোটর যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন, আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। বিবিরপুকুর বাজারে আমার এই মেন রোডেই আর কি আমাদের শপটা, এবং কাহালু থানা, বগুড়া জেলা আর কি আমাদের এই শপটা। আর আমাদের কাছে আপনার যে ফোনটা দেবেন, ফোন দেওয়ার সময়টা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সকাল 10টা থেকে শুরু করে রাত্রি 8টা পর্যন্ত। এই সময় জাস্ট আপনারা ফোন দেবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন আর কি। কেউ অন্তত 8টার পরে ফোন দেবেন না, এটা সবার প্রতি রিকোয়েস্ট আর কি। তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র প্রবাসী ভাইরা আমাদের সাথে কথা বলতে পারবে। যারা দেশে রয়েছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন না, সরাসরি ডিরেক্টলি ফোন নাম্বারে কল দেবেন। ধন্যবাদ।